আসরের নামাজ অথবা চার রাকাত বিশিষ্ট নামাজে কেউ যদি জামাতে অংশগ্রহণ করতে গিয়ে মাত্র এক রাকাত পায়, তাহলে ওই ব্যক্তি বাকি তিন রাকাত নামাজ কিভাবে আদায় করবে? এই মাসালাগুলো অনেকেই না জানার কারণে নামাজে ভুল করে থাকেন, ফলে তার নামাজ অপূর্ণাঙ্গ থাকে এবং নামাজ ত্রুটিযুক্ত হয়ে যায় এবং সে সওয়াব থেকে বঞ্চিত হয়। আসুন এখন আমরা জেনে নেই যে চার রাকাত বিশিষ্ট নামাজ অথবা আসরের নামাজ কেউ যদি মাত্র এক রাকাত পায়, বাকি তিন রাকাত সে কিভাবে আদায় করবে? চার রাকাত বিশিষ্ট নামাজ হচ্ছে জোহরের নামাজ, আসরের নামাজ এবং এশার নামাজ। জোহরের ফরজ চার রাকাত, আসরের ফরজ চার রাকাত এবং এশার নামাজ এর ফরজ চার রাকাত। এই চার রাকাত বিশিষ্ট নামাজে কেউ যদি শেষ রাকাত মানে এক রাকাত পায়, তাহলে বাকি তিন রাকাত সে কীভাবে আদায় করবে? এর নিয়ম হচ্ছে এই, যে কোনো ব্যক্তি মসজিদে গিয়ে দেখলো অথবা জামাতে গিয়ে দেখলো যে তিন রাকাত পড়া হয়ে গিয়েছে, ইমাম সাহেব চার রাকাতের কেরাতে আছেন, ওই ব্যক্তি যথারীতি আল্লাহ আকবার বলে তাকবিরে তাহরিমা বলতেই হবে, ফরজ। আল্লাহ আকবার বলে ইমামের সাথে নিয়ত বাঁধবে, সে সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছুই পড়বে না। যথারীতি মুসল্লিদের সাথে সে রুকু করবে, সেজদা করবে এবং শেষ বৈঠকে সে বসবে। বসে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা পড়বে না, আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়বে, এমনি শুধু তাশাহুদ পড়বে। ইমাম যখন সালাম ফিরায় দুই দিকে, তখন সে সালাম ফিরাবে না, বরং সে বাকি নামাজগুলো পড়ার জন্য সে দাঁড়িয়ে যাবে। তাহলে ইমামের নামাজ শেষ আর মুসল্লির নামাজ হলো মাত্র এক রাকাত। এবার সে যখন দ্বিতীয় রাকাতের জন্য সে দাঁড়ালো, তখন সে সানা পড়বে, আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, সূরা ফাতিহা পড়বে, অন্য একটা সূরা পড়বে, তারপরে রুকুতে যাবে এবং সেজদাতে যাবে, তারপর সে বসবে। যদিও তার বসাটা দুইবার হলো, দুইবার তাকে বসবে, অর্থাৎ দ্বিতীয় রাকাতে সে তাকে বসতেই হবে। সে অন্য অন্য নামাজের মতোই কি পড়বে? তাশাহুদ পড়বে। তাশাহুদ পড়িয়ে সে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। তৃতীয় রাকাতে দাঁড়িয়ে গিয়ে সে বিসমিল্লাহ পড়বে, সূরা ফাতিহা পড়বে, অন্য একটা সূরা পড়বে, রুকুতে যাবে, সেজদাতে যাবে, দুই সেজদা শেষ করবে, তারপরে সে চতুর্থ রাকাতের জন্য সে দাঁড়িয়ে যাবে। চতুর্থ রাকাতের বেলায় সে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বে, অন্য কিছুই পড়বে না। তারপর রুকুতে যাবে, সেজদাতে যাবে, তারপরে আখেরি বৈঠকে বসবে, তাশাহুদ পড়বে, দরুদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়বে, তারপরে সালাম ফিরাবে। এই নামাজ শেষ হয়ে গেল। ঠিক একই নিয়ম তিন রাকাত বিশিষ্ট নামাজের বেলায়, দুই রাকাত বিশিষ্ট নামাজের বেলায়। অর্থাৎ আপনি ইমামের সাথে যা যা পড়া থেকে বঞ্চিত হয়েছেন সেগুলো আপনি একা আদায় করে নিতে হবে।
প্রিয় দর্শক, এবার আমি সংক্ষেপে আপনাদেরকে আবার বলছি যে চার রাকাত বিশিষ্ট নামাজে কেউ যদি জামাতে গিয়ে দেখে যে তিন রাকাত শেষ হয়ে গিয়েছে, মাত্র এক রাকাত আছে, অর্থাৎ ইমাম চতুর্থ রাকাতে কেরাত পড়ছেন, সে কি করবে? মুক্তাদি এসে, যিনি পরে এসেছেন মাসবুক, তিনি এসে ইমামের সাথে আল্লাহু আকবার, নিজে নিজে আল্লাহু আকবার তাকবীর তাহরিমা বলে শুধু নিয়ত বাঁধবেন, তিনি কিছুই পড়বেন না, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ কিছুই না। যথারীতি ইমাম সাহেবের সাথে রুকুতে যাবেন, দুই সেজদা শেষ করবেন, বসবেন। তিনি সর্বোচ্চ তাশাহুদটা পড়তে পারেন, তাশাহুদ পড়ে তারপর ইমাম যখন সালাম ফিরিয়ে ফেলবে দুই দিকে, তখন তিনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মেলাবেন, তারপরে যথারীতি রুকুতে যাবেন, দুই সেজদা করবেন, তারপরে বসবেন। দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় রাকাতে তিনি বৈঠকে বসবেন, বসে আত্তাহিয়াতু পড়ে তিনি আবার তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে ওই ব্যক্তি সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহিত, অন্য একটা সূরা পড়বেন, তারপর রুকুতে যাবেন, দুই সেজদা করবেন, তারপরে চতুর্থ রাকাতের জন্য তিনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, তারপর রুকুতে যাবেন, তারপর যথারীতি দুই সেজদা করবেন, সেজদার পরে আখিরি বৈঠকের জন্য বসবেন, তখন তাকে তাশাহুদ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে, দুই দিকে সালাম ফেলে নামাজ শেষ হয়ে যাবে। শুধু পার্থক্য হচ্ছে এই যে ওই ব্যক্তি তার বসতে হয়েছে তিনবার, তিনবার বসতে হয়েছে, সে তো জামাত পায় না, এই জন্য তিনবার বসতে হয়েছে, এতে কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি জোহরের নামাজের ক্ষেত্রে, আসরের নামাজের ক্ষেত্রে, এমনকি এশার নামাজের ক্ষেত্রে একই নিয়ম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসালাগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।